আজকের এই প্রথম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত স্বনামধন্য সভাপতি, কাহালু মহিলা ডিগ্রি কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক আলহাজ মোহাম্মদ জামরুল ইসলাম মণ্ডল, সহসভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ফারুক মিয়া, বিশিষ্ট সমাজসেবক ওমান প্রবাসী। আমরা দুইজনের জন্য দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্মানিত সভাপতি, সম্মানিত সহ সভাপতি, আল্লাহ উভয়ের হায়াতের মধ্যে বরকত দেখ, সিহাতে কুল্লিয়া দান করুক। সকলে বলছে আমিন। আরো জোরে বলেন আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব মোহাম্মদ ফারুক কবির আহমেদ, সহ সভাপতি গাইবান্ধা জেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদ। প্রধান মেহমান জননেতা জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম গাসু, সাধারণ সম্পাদক ছয় নম্বর দরবস্ত ইউনিয়ন বিএনপি এবং সফল মেম্বার দুই নম্বর ওয়ার্ড। এবং এই মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান বৃন্দ, প্রধান বক্তা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলের জন্য দোয়া করছি। পাশাপাশি আমরা যারা এখানে শোনার জন্য এসেছি, আমি সহ যারা বলার জন্য এসেছি, আমরা পরস্পর পরস্পরের জন্য দোয়া করি। পদ্মা আলের যে মা বোনেরা আছেন, পুরুষের চাইতে মা বোনরা দুই তিন গুণ বেশি আসেন মাহফিলে, ঠিক কিনা? তা আমরা সেই মা বোন সহ সকলের জন্য প্রাণ ভরে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের উসিলা বানিয়ে দেখ। সকলে বলছে আমিন। আরো জোরে বলেন আমিন। আপনারা যত জোরে রেসপন্স করবেন তত জোরে আমার আওয়াজ বের হবে, মানে আপনাদের রেসপন্সের উপর নির্ভর করছে যে আমার আজকের আলোচনা কেমন হবে, ঠিক আছে? এজন্য আপনারা একটু জোরে সোরে জবাব দেবেন। আর আমি আর আগের মতো অত জোরে চিল্লাতে চিল্লাতে পারি, কিন্তু করি না এই কারণে যে আমার তো দৈনিক মাহফিল করতে হয়। এজন্য এক জায়গায় কথা বলে গলা ভাঙ্গে দ্বিতীয় দিন কথা কিভাবে বলবো, এজন্য আর আগের মতো এইভাবে জোরে সোরে কথা হবে না। আমি একটু আপনাদেরকে একটু যেটাই জিজ্ঞেস করব, আপনি একটু জোরে সোরে জবাব দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। প্রিয় এলাকাবাসী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, হে দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি যত নিয়ামত দান করেছি, যদি তোমরা এই নিয়ামত সমূহ গণনা শুরু করে দাও, হিসাব শুরু করে দাও, লা তুহসুহা, আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, এগুলো তোমরা গুণে শেষ করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
একটু চোখটা খুলেই দেখেন তো, চোখের সামনে যা আছে চোখটা যে দেখতে পারেন এটাও নিয়ামত, মুখ দিয়ে কথা বলতে পারেন নিয়ামত, কান দিয়ে কথা শুনতে পারেন নিয়ামত। আপনার আশপাশে এমন লোক আছে, মুখ আছে কথা বলতে পারে না, কান আছে শুনতে পারে না, চোখ আছে কিন্তু দেখতে পারে না, ঠিক কিনা বলেন? তাহলে চোখ মেলে চোখের সামনে যা দেখছেন সব নিয়ামত। এই চোখের সামনে তাকায় দেখেন তো, আসমান জমিনে যত সৃষ্টি দেখা যায় সব সৃষ্টিগুলো নিজের ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তাদের মাথাগুলো নিচের দিকে করে রেখেছে। আপনি একটা লম্বা বাঁশের দিকে তাকায় দেখেন, বাঁশটা যত লম্বা হোক না কেন বাঁশের মাথাটা কিন্তু নিচের দিকে, ঠিক কিনা বলেন? যত বড় গাছ হোক না কেন গাছের ডালগুলো নিচের দিকে চলে যায়। গাছে যত ফল বাড়ে ওই গাছের ডাল তত নিচের দিকে চলে আসে। এমনি করে করে জিব্রা আছে বিশাল বড় গলা লম্বা, কিন্তু মাথাটা তার নিচের দিকে। হাতি এত বড় প্রাণী, সে হাতির মাথাটা নিচের দিকে। এমনি করে করে আসমানে যা আছে জমিনে যা আছে তাকায় দেখলে দেখবেন শুধুমাত্র আপনার মাথাটা উঁচু, পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির মাথাগুলোকে আল্লাহ নিচু করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। ছোটবেলায় যখন খেলাধুলা করতাম, ফাঁকা জায়গায় গিয়ে দেখতাম মনে হয় আসমানটা ওই কালীতলার ওই পাশে গিয়ে জমিনের সঙ্গে লেগে গেছে। বাইসাইকেল নিয়ে দৌড় দিতাম, মনে করতাম ওখানে গেলে মনে হয় গোড়া পাওয়া যাবে, কিন্তু গিয়ে সামনে গিয়ে অনেক দূরের পথ যাওয়ার পর আবার চোখটা মেলে সামনের দিকে তাকাবেন, তাকায় দেখবেন আগে যত দূর দেখেছেন তত দূর দূরে মনে হয় আসমানটা মাটির সঙ্গে লেগে গেছে। কথা বলেন ঠিক কিনা? কেন আল্লাহ এরকম করলেন? আল্লাহ দুনিয়ার মানুষকে বুঝালেন, দুনিয়ার মানুষেরা বিশাল বড় আসমান, ওই আসমানটা না চাইতেই তোমার চোখের সামনে আমার কুদরতি পায়ের দিকে সেজদা দিয়ে পড়ে আছে। হে গোলাম, শুধু তোর মাথাটা উঁচু করেছি, এটা এজন্য করেছি, এই মাথা পৃথিবীর কারো কাছে নোয়াবি না, এই মাথা শুধুমাত্র একমাত্র আমার কাছে নত করবি। কথা বলেন ঠিক কিনা? কেন আল্লাহ সব সৃষ্টির মাথা নিচু করলেন, আমার মাথাটা উঁচু করলেন, আর দুনিয়ার মানুষকে বলে দিলেন এই নিচু জিনিসগুলোর যদি তুমি শুকরিয়া আদায় করো, এই দুনিয়াতে শুধুমাত্র নিচু জিনিসগুলো নয়, এই দুনিয়াতে তুমি যদি কারো শুকরিয়া আদায় করো, কারো প্রশংসা করো, তোমার লাভ হবে না, যার প্রশংসা করবে তার লাভ হবে। যদি আপনি কোনো মেম্বারের প্রশংসা করেন, ওই মেম্বারের ভোট বেড়ে যাবে, আপনার কোনো লাভ হবে না।
আপনি যদি কোনো দোকানদারের প্রশংসা করেন, ওই দোকানদারের বিক্রি বাড়বে, আপনার কোনো লাভ হবে না। কিন্তু আল্লাহ কোরআনে বলে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, হে আমার গোলামেরা, এই দুনিয়াতে যার প্রশংসা করো তার লাভ হয়, তোমার লাভ হয় না। তুমি যদি আমার শুকরিয়া আদায় করতে পারো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তোমার লাভ করে দেব। তার মানে যার যে অভাব আছে আমি আসমান থেকে পুরা করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য কথা না বাড়িয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আজকের এই মাহফিলে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী রহমত, যিনি দো জাহানের বাদশা। প্রিয় ভাইয়েরা, আপনার নবী আমার নবী এই উম্মতদেরকে পরিমাণ মহব্বত করতেন, এ পরিমাণ মহব্বত করতেন, গোটা দুনিয়ার সব নেতাদেরকে যদি এক জায়গায় করা যায়, তাহলে গোটা দুনিয়ার সব নেতা যদি এক জায়গায় হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতার ফিতার সমতুল্য হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার নবী আমার নবী আপনাকে আমাকে এই পরিমাণ মহব্বত করতেন। হাদিস শরীফের ভেতরে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন সাহাবীদের সামনে রাসূল বলেন, ওয়াদিত্তু আন্নি লাকিতু ইখওয়ানি, আমার মন চায় আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি। সাহাবীদের সামনে বলছেন, ও সাহাবীরা, আমার মন চায় আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি। সাহাবীরা বলেন, ফাকালা সাহাবুন নবী, রাসূলের সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নাহনু আসহাবি, আমরা তো আপনার সাথী, আমরা তো আপনার সঙ্গী, আমরা কি আপনার ভাই নই? আপনি তো বললেন আপনি ভাইদের সঙ্গে সাক্ষাৎ করতে চান, তাহলে আমরাই তো আপনার ভাই, আমরা তো আপনার সঙ্গী সাথী। রসুল বললেন, না, তোমরা আমার হলো সাহাবী, তোমরা আমার ভাই নও, বরং আমার ভাই তো তারা যারা আমাকে না দেখে আমার দেখানো পথে চলবে। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে প্রিয় ভাইরা, আপনি দুনিয়াতে আসেনি নাই, কিন্তু আপনার নবী আমার নবী আপনাকে দেখার জন্য দুনিয়াতে কত পেরেশান ছিলেন যে আল্লাহ, আমি যদি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করতে পারতাম, যারা রসুলকে না দেখে তার দেখানো পথে চলে, আল্লাহর নবী তাদেরকে ভাই হিসেবে সাব্যস্ত করেছেন। তার মানে নবী আমার আমাদেরকে কত পরিমাণ মহব্বত করতেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই, যখন কোরবানির ঈদ আসতো, রাসূল আমার ঈদের আগে বাজারে গিয়ে দুইটা বকরি কোরবানি ক্রয় করতেন, দুইটা ছাগল ক্রয় করতেন। সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ব্যক্তি একজন কোরবানি করবেন দুইটা, কারণটা কি? রাসূল বলে, ও সাহাবীরা, আমি একটা কোরবানি করব আমার উম্মতের পক্ষ থেকে, আর একটা কোরবানি করব আমার পক্ষ থেকে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে আসেন নাই, কিন্তু আপনার নবী আমার নবী দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আমাদের জন্য কোরবানি করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই, হাদিস শরীফের ভিতরে এসেছে, রাসূল বলেছেন, ইউনসাবুলিল আম্বিয়া ইমানাবিরু মিন যাহাবিন, প্রত্যেকটা নবীর জন্য একটা করে স্বর্ণের চেয়ার আল্লাহ দান করবেন কিয়ামতে। প্রত্যেক নবীর একটা করে স্বর্ণের চেয়ার থাকবে। রাসূল বলে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণের চেয়ারে বসতে বলবে, সব নবীরা তাদের স্বর্ণের চেয়ারে বসবে। নবী বলেন, লা আজলিসু আলাইহি, আমি নবী আমার স্বর্ণের চেয়ারে বসবো না, তাবকি মিম্বারি, আমি আমার চেয়ারটা ফাঁকা রেখে দেব, আমি আমার স্বর্ণের চেয়ারে বসবো না, সব নবীরা বসবে, আমি দাঁড়িয়ে থাকবো। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব নবীরা তাদের স্বর্ণের চেয়ারে বসবে, আপনি কেন বসবেন না? নবী বলেন, ইন্নী আখাফু, আমার ভয় হয় আল্লাহ যদি অন্যান্য নবীর সঙ্গে স্বর্ণের চেয়ারে বসায় দিয়া আগে যদি জান্নাতের মধ্যে ঢুকায়া দেয়, আর আমার গুনাহগার উম্মতগুলোকে যদি জাহান্নামে দেয়, এই ভয়ে আমি আমার স্বর্ণের চেয়ারে বসবো না। জোরে বলি সুবহানাল্লাহ। তো যেই নবী আপনাকে ছাড়া কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে না, যেই নবী দুনিয়াতে আপনার জন্য কোরবানি করেছেন, যেই নবী দুনিয়াতে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছা পোষণ করেছেন, ওই নবী বাদ দিয়া কোন নেতার পেছনে ছোটেন, কোন নেতার পেছনে আপনি চলেন, যেই নেতা দুনিয়াতে বিপদে পড়লে কর্মীর কথা মনে রাখে না। কথা বলেন ঠিক কিনা? বিগত সতেরোটা বছর কর্মীরা তার জন্য জীবন দেবে এরকম পরিস্থিতি, অথচ আপনার নবী আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরতের ছয় মাস আগে নবী আমার আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি কিন্তু হিজরত করব, প্রস্তুতি নাও। ছয় মাস আগে বলেছেন। কারণ কি? কারণ হলো এই কথা যাতে সাহাবীদের মধ্যে প্রচার হয় যে নবী মদিনা মক্কায় থাকবে না, নবী আমার মদিনায় চলে যাবে, এই কথা যাতে সাহাবীদের মধ্যে প্রচার হয় আর সাহাবীরা তাদের নিজ নিজ নিরাপদ স্থলে যাতে চলে যেতে পারে। যাদের ইয়াসরিবে যাওয়ার সুযোগ আছে তারা ইয়াসরিবে যাবে, যাদের আবিসিনিয়ায় যাওয়ার সুযোগ আছে তারা যেন আবিসিনিয়ায় চলে যায়। এই জন্য নবী আমার কর্মীর কথা চিন্তা করে হিজরতের ছয় মাস আগে ঘোষণা দিয়েছে।
আর আপনি ওই নেতাকে বাদ দিয়া এমন নেতার পেছনে ছোটেন যিনি সকালবেলা আপনাকে লাঠি নিয়ে নামতে বলে, এগারোটার সময় নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে বাহিরে পালিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যেই নেতা কর্মীর কথা চিন্তা করে না, ওই নেতাকে বাদ দিয়া যেই নবী আমার দুনিয়াতেও আপনার জন্য চিন্তা করেছেন, এখনো মদিনায় শুয়ে শুয়ে কাঁদেন, কিয়ামতেও আপনাকে ছাড়া জান্নাতে যাবে না, সেই নবীর আদর্শের পথে যারা চলবে না, বুঝবো বুঝবো যত বড় দাড়ি থাক আর টুপি থাক আর জুব্বা থাক, ওর মাথায় যত বড় পাগড়ি থাক, ও যদি রসুলের আদর্শ বাদ দিয়া মানুষের তৈরি করা আদর্শ প্রতিষ্ঠার জন্য স্লোগান দেয়, বুঝতে হবে এই দুনিয়ার সবচাইতে বড় শয়তান ওর ঘাড়ের উপর বসে আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কথা না বাড়ি আমাদের নবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, বলেন তো দেখি আমরা শুনতে এসেছি কি? একটু জোরে সরে বলেন। এই কিতাব নাজিল করেছেন কে? এক আঙ্গুল উপরের দিকে ইশারা করে বলেন, এই কিতাব নাজিল করেছেন কে? আরো জোরে বলেন কে? প্রিয় ভাইয়েরা, এই কিতাবের নাম হলো আল কোরআন। এই কিতাব নাজিল করেছেন আল্লাহ, ঠিক কিনা বলেন? আপনার আমার সৃষ্টিকর্তা কে? তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, বিধান হিসাবে দিয়েছেন আল কোরআন, ঠিক কিনা? আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? তাহলে আল কোরআন আল্লাহ নাজিল করেছেন। এই কিতাবের নাম কি? জোরে বলেন। নাজিল করেছেন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? প্রিয় ভাইয়ার আমার, এই দুনিয়ার পদ্ধতি হলো যিনি যে জিনিস তৈরি করেন ওই জিনিস পরিচালনার জন্য নীতিমালা তিনি দেন, আইন তিনি দেন, অন্য কেউ দিলে ওই জিনিস ভালো চলে না। কথা বলেন ঠিক কিনা? যে কোনো জিনিস দুনিয়াতে যে কোনো জিনিস আছে, যিনি যেই জিনিস তৈরি করেছেন ওই জিনিস চালানোর নীতিমালা তিনি দিয়েছেন, যিনি যে জিনিসটা তৈরি করেছেন। মনে করেন আপনাদের গ্রামগঞ্জে স্যালো মেশিন আছে না? আছে না? স্যালো মেশিন এর এই দিকে ঘুরালে স্যালো মেশিন স্টার্ট হবে, কেউ যদি উল্টা দিকে ঘুরায় হবে? কেউ যদি মনে করে স্যালো মেশিন আমি আমার টাকা দিয়ে বিশ হাজার টাকা দিয়ে স্যালো মেশিন কিনেছি, এই স্যালো মেশিনে আমি আমার নিয়ম চালাবো, এই মনে করে উল্টা দিকে ঘুরায় আর বলে স্টার্ট ধর, স্টার্ট কি ধরবে ভাই? তাহলে জিনিস আপনার আপনার ঘরেই থাকে, আপনার টাকা দিয়ে কিনছেন, ওই স্যালো মেশিন উল্টা দিকে ঘোরালে বলে উল্টা দিকে ঘোরালে স্যালো মেশিন স্টার্ট হয় না। ওই স্যালো মেশিন আপনার ঘরে থাকলেও ওই স্যালো মেশিন নিয়ম মানে যিনি স্যালো মেশিন তৈরি করেছেন। কথা বলেন ঠিক কিনা?
ওই যে ভাই আছেন, যদি বলি ভাই ভলিউমটা বাড়ায় দেন, ডান দিকে ঘোরালে ভলিউম বাড়বে।